পদে তিনি ব্লক মেডিকেল হেলথ অফিসার। নিয়ম অনুযায়ী তার সেই পদ নীলবাতি ব্যবহারের জন্য কোনো রকমভাবেই যোগ্য নয়, কিন্তু তারপরও প্রকাশ্যে দিনের পর দিন নীলবাতি লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি। শান্তিপুরের বিএমওএইচ পূজা মৈত্রর এই কর্মকাণ্ড ঘিরেই দানা বেঁধেছে বিতর্ক। কার্যত সরকারি নিয়মকে এই স্বাস্থ্য আধিকারিক বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন বলে অভিযোগ। আর সেই বিতর্ক ছুঁয়েছে সরকারি দপ্তর থেকে রাজনৈতিক মহলেও। বর্তমানে শান্তিপুরের ব্লক স্বাস্থ্য আধিকারিক পদে আসীন ডাক্তার পূজা মৈত্র, তিনি রানাঘাট শহরের বাসিন্দাও। তার বিরুদ্ধে অভিযোগ, রানাঘাট থেকে ফুলিয়ায় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত তার যাতায়াতের লক্ষ্য করা গেছে তিনি নীলবাতি দেওয়া দুটি গাড়ি ব্যবহার করেন। যদিও প্রশাসনিক সূত্র বলছে, স্বাস্থ্য বিভাগের ক্ষেত্রে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ছাড়া নীলবাতি ব্যবহারের যোগ্য কোনো পদ আর কেউ নেই। শুধু তাই নয়, নীলবাতি ব্যবহারের কিছু গাইডলাইনও রয়েছে। সেক্ষেত্রে তিনি সেই গাইডলাইনকেও মানছেন না। কোন ক্ষমতা বলে বিএমওএইচ পূজা মৈত্র নীলবাতি গাড়ি ব্যবহার করছেন, তা নিয়েও বিভিন্ন মহল থেকেই প্রশ্ন উঠছে। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চাও। এছাড়াও হাসপাতালে পরিষেবা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীরাই সেই প্রশ্ন তুলছেন। এই অবস্থায় সাধারণ মানুষ সিএমওইচ সাংসদ জগন্নাথ সরকার থেকে তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ঠিক কী বলছেন সেই বক্তব্য আমরা এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শান্তিপুরের ব্লক স্বাস্থ্য আধিকারিক পূজা মৈত্র'র দুটি গাড়িতে নীলবাতি লাগানো নিয়ে বিতর্ক, শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দেখুন, হাসপাতালের পরিষেবা এখন যা পরিস্থিতি, বিএমওএইচ যে ফুলিয়া হাসপাতালে, মানে উনি নীলবাতি করে সারা পশ্চিমবঙ্গ ধরে, মানে জুড়ে ঘুরে বেড়াচ্ছেন। কোন এখতিয়ারে উনি ঘুরছেন আমি জানি না। যা মানে হাসপাতালের যা পরিস্থিতি, যা পরিষেবা, ছোটোখাটো বিষয় নিয়ে গেলে রানাঘাট ট্রান্সফার করে দিচ্ছে। এর থেকে যে অ্যাম্বুলেন্সগুলো খাটায়, সেখান থেকে তার কমিশন আছে। এভাবে একটা হসপিটাল চলতে পারে না।
এইটা নীলবাতিটা তো এই প্রথম আমি জানতে পারলাম আজকে, কিন্তু অ্যাকচুয়ালি যতদূর আমার নলেজ আছে, জানি, তাতে জেলার সিএমওইচ ছাড়া অন্য কেউ এই নীলবাতি ব্যবহার করতে পারে না, আনটিল আদারওয়াইজ, যদি না সে কোনো একটা ভিন্ন কোনো পদ বা ইত্যাদি এইগুলো কোনো না থাকে, তাহলে পারে না। একই তো কথা, পারে না। সিএমওইচ ছাড়া অন্য কেউ এটা সাধারণভাবে পারে না। আমি কারোর সঙ্গে তুলনা করতে চাইছি না, এটা আমার ডিপার্টমেন্টাল ব্যাপার, আমি ডিপার্টমেন্টের ইয়েটাই বলছি।
হ্যাঁ, তৃণমূলের লোক হলে ঘুরতে পারেন, কারণ তিনি তো জনগণের পরিষেবা হোক ভালো, এটা কিছু চান না। আমি ওনাকে সিএসআর ফান্ড থেকে কিছু হসপিটালের, গ্রামীণ হসপিটালের ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় এক্স রে থেকে আরম্ভ করে বিভিন্ন সাজ সরঞ্জাম দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, উনি কোনো মতেই রাজি হননি। আর আসলে শোনা যায় তিনি ভোটে ভোটে হয়তো দাঁড়াবেন। তা তৃণমূলের সাধারণ কমিশনাররা নীলবাতি নিয়ে ঘুরে বেড়ান, উনি তো স্বাস্থ্য আধিকারিক। সামনে যদি বড় জনপ্রতিনিধি হওয়া যায় আর তার স্ট্যাটাস বাড়ানোর জন্য এটা না করলে তার গ্রহণযোগ্যতা বাড়বে কি করে? সামনেই তো 26-এর নির্বাচন, দেখা যাক তিনি টিকিট নিতে পারেন কিনা। আর সেই পথেই বোধহয় হাঁটছেন, সেই জন্য স্ট্যাটাস বাড়াচ্ছেন।
কাঁপানোর কোনো জায়গা নেই। আমার তো খুব আনন্দ হচ্ছে, খুব গর্ব হচ্ছে যে শান্তিপুরের নাম বারবার মিডিয়াতে আসছে, বিধায়কের নাম, বিএমওইচের নাম, এটা আনন্দ। এগিয়ে বাংলা, এগিয়ে শান্তিপুর, 26-এর জন্য তৈরি শান্তিপুর। আমি আপনাকে উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, চাপড়া, কালীগঞ্জ, তার বিএমওইচ ডক্টর পূজা মৈত্র ব্যবহার করার অনেক আগে থেকে বাতিওয়ালা গাড়ি ব্যবহার করে। আর এটা দেখার বিষয় সংশ্লিষ্ট দপ্তরের, আমি নাম করে বলে দিলাম, সামনাসামনি বলে দিলাম। তাহলে তাদের নিউজগুলো আপনারা করছেন না কেন? শুধু পূজা মৈত্রের নিউজগুলো করছেন কেন, বা ফুলিয়ার করছেন কেন? বিষয়টা হচ্ছে এটা আইনানুগ ব্যাপার। এটা নিয়ে সম্পূর্ণরূপে যা কিছু বক্তব্য দেওয়ার, সংবিধানে যাদের যাদের নীলবাতি ব্যবহার করার ব্যাপার আছে তারা করবেন, যাদের করার অধিকার নেই তারা যদি করেন সেটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট দপ্তরের। কিন্তু এরকম নয় যে ডক্টর পূজা মৈত্র অর্থাৎ ফুলিয়ার যিনি বিএমএইচ তিনিই শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বাতিওয়ালা গাড়ি ব্যবহার করছেন। এই জায়গাটা আমি আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম।